চলো বন্ধুরা, আর আজকে রান্না করব পুঁটি মাছ। পুঁটি মাছটা কীভাবে রান্না করছি সঙ্গে থাকো, দেখতে পাবে। আর বেশি বড় ভিডিও করব না আজকে, তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। দেখো সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে, কড়াইটা গরম হয়ে গেছে। আর ওখানে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম পুঁটি মাছটায়। আর খুব ইজি, তাড়াতাড়িভাবে করে নিতে পারবে এভাবেই। করে দেখো একদিন, তারপর আমাকে জানিও যে কেমন হয়েছিল খেতে। দুর্দান্ত খেতে হয়। এবার দেখো এটা কিন্তু সর্ষে, হ্যাঁ সাদা সর্ষে, যেটা হলুদ সর্ষে বলে, ওই সর্ষেটাকে আমি পুরো ছেঁকে দেখো ফেলে দিচ্ছি ধুয়ে, ওই জলটাই শুধু নেব, কেন এই গরমে না সর্ষে খাওয়াটা ঠিক হবে না, এই জন্য ওই জলটা দিয়ে দেখো তেলে দিয়ে দিলাম পুরো। এবার হলুদ লবণ মাখিয়ে তো আগে থেকে রেখেছিলাম, আর যার লবণ মানে নুন দিয়েছি হলুদ দিয়েছি তাই এই পরিমাণ মতন দিয়ে দিয়েছি, আর কিছু লাগবে না। তোমরা চাইলে তোমাদের সব কিছু পরিমাণ মতন দেবে। আর লঙ্কা বাটা দিয়ে দেবো আমি, তোমরা চাইলে গোটা লঙ্কা কাঁচা লঙ্কা মানে চিড়ে দিতে পারো। আমি এখানে একটু লঙ্কা বেটে দিয়েছি আজকে, লঙ্কাগুলো খুব ঝাল, যার জন্য বেশি দেবো না, গরমের তো মানে বেশি ঝাল ঠাল খাওয়া ঠিক হবে না। এবার চলো, আর বেশি পুঁটি রান্না করিনি কেন বলো তো, ছেলেরা তো খাবে না, আমি আর আমার হাজব্যান্ড খাবো। এবার এইভাবে রান্না করেছে, দুর্দান্ত খেতে হয়, করে একদিন দেখো তোমরা। এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, যে বাটিটার মধ্যে সর্ষে বাটার জলটা একটু মানে ধুয়ে দিয়ে দেবো, আর বেশি জল দেবো না, এটা একদম মাখা মাখা রাখবো, এতে দুর্দান্ত খেতে লাগে। আর নামানোর আগে একটু তেল দিয়ে নামাবো। আরও কিছু রান্না করেছি, চলো দেখাচ্ছি। এবার মাছটা হতে থাক, আর কম আঁচে কিন্তু বসিয়ে রেখেছি মাছটা। হ্যাঁ এখানে উচ্ছে ভেজেছি, আলু উচ্ছে ভাজা, আর রুই মাছ, মানে রুই না কাতলা ঠিক জানি না, এটা ভেজেছি দু পিস। আর এখানে দেখো ঝোল করেছি মাছের, এটা একটা মাছের ঝোল করেছি আলু দিয়ে পাতলা পাতলা করে মাছের ঝোল করেছি। কেন ছোটো ছেলে মাছের ঝোল খায় না, ওর মাছ ভাজা করতে হয়। এক একজন এক এক রকম করে খায়। গরমের দিনে না এত প্রবলেম, রান্নাবাড়ি করে আবার ভিডিও এডিট করে ছাড়াটা প্রচুর চাপ হয়ে যায় বন্ধুরা। তো সঙ্গে থেকে আর পুরো ভিডিওটা দেখে কমেন্ট লাইক করে দিও, আর কমেন্ট ধরেই আমি তাহলে তোমাদের বাড়ি পৌঁছে যাব। এবার দেখো এখানে আম কেটে রেখেছি, আমগুলো কাটবো, এখনও কাটিনি, আচার হবে। এখন আসছি।